প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Burdwan University BA third semester দর্শন মেজর 2 এর একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, মীমাংসক সম্মত অর্থাপত্তির ব্যাখ্যা করো অথবা মীমাংসকগণ কেন অর্থাপত্তিকে স্বতন্ত্র প্রমাণ বলেন তা আলোচনা করো। ভারতীয় দর্শনে যথার্থ জ্ঞানকে বলা হয় প্রমা এবং তার কারণকে বলা হয় প্রমাণ। এই প্রমাণের সংজ্ঞা বিষয়ে ভারতীয় দর্শন সম্প্রদায়গুলির নানা মত। ভারতীয় দর্শনের শাখা হিসেবে মীমাংসক সম্প্রদায়ের মধ্যে প্রভাকর মীমাংসক ও কুমারিল ভট্টর মধ্যে মতভেদ পরিলক্ষিত হয়। প্রভাকর সম্প্রদায় প্রত্যক্ষাদির সঙ্গে অর্থাপত্তি নামে একটি প্রমাণ স্বীকার করেন, আর কুমারিল ভট্ট ও তার অনুগামীরা অর্থাপত্তি ছাড়াও অনুপলব্ধি নামে একটি প্রমাণ স্বীকার করেন। অর্থাপত্তির লক্ষণ। অর্থাপত্তি শব্দের অন্তর্গত অর্থ শব্দের অর্থ বিষয় অথবা বাস্তব এবং আপত্তি শব্দের অর্থ কল্পনা। কোনো বাস্তব বিষয়ে অথবা কোনো বিষয়ের কল্পনাই হলো অর্থাপত্তি। কোনো বাস্তব বিষয়ের মধ্যে আপাত অসঙ্গতি ব্যাখ্যার জন্য যখন অন্য কোনো বিষয় কল্পনা করা হয় তখন সেই বিষয় কল্পনাই হচ্ছে অর্থাপত্তি। দৃষ্ট অথবা শ্রুত যে বিষয়টি উৎপন্ন হয় না, অসঙ্গত রূপে অনুভূত হওয়ার ব্যাখ্যাত হয় না, তাকে বলে উপপাদ্য। আর যে বিষয়টির কল্পনা ব্যতীত ওই অসঙ্গতি ব্যাখ্যা করা যায় না তাকে বলে উপপাদক। অর্থাপত্তির করণ হচ্ছে উপপাদ্যের জ্ঞান আর ফল হচ্ছে উপপাদকের জ্ঞান। তাহলে ভিন্নভাবে বলা যায়, অন্য কোনোভাবে যখন কোনো বিষয়ের উপপাদন সম্ভব হয় না তখন সেই অসঙ্গতি বা অনুপপত্তিকে ব্যাখ্যা করার জন্য যে উপপাদকের কল্পনা করা হয় তাকেই বলে অর্থাপত্তি। উদাহরণস্বরূপ বিষয়টি হলো, স্থূলকায় দেবদত্ত দিনে আহার করে না। এখানে দুটি বিষয়ের উল্লেখ আছে, দেবদত্ত স্থূলকায় এবং দেবদত্ত দিনে আহার করে না। এখানে দৃষ্ট স্থূলত্বের সঙ্গে দিনে আহার না করা অর্থাৎ উপবাসে থাকা অসঙ্গতিপূর্ণ হওয়ায় সেই অসঙ্গতি ব্যাখ্যার জন্য দেবদত্তের নৈশভোজন কল্পনা করতে হয়। এখানে নৈশভোজন কল্পনাই হচ্ছে অর্থাপত্তি। নৈশভোজন কল্পনারূপে অর্থাপত্তির সাহায্যেই দিনে উপবাসী দেবদত্তের স্থূলত্বের ব্যাখ্যা হয়। উপপাদকের জ্ঞান স্থূলত্বের জ্ঞান হল করণ এবং উপপাদকের জ্ঞান নৈশভোজনের জ্ঞান হল ফল। তবে অর্থাপত্তি শব্দটির দ্বারা ফল এবং করণ উভয়কেই বোঝানো হয়। প্রত্যক্ষ শব্দটি যেমন প্রমা এবং প্রমাণ উভয়কেই বোঝায়, অর্থাপত্তি শব্দটির দ্বারাও তেমনি প্রমা এবং প্রমাণ উভয়কেই বোঝানো হয়।
অর্থাপত্তির প্রকারভেদ। মীমাংসক মতে অর্থাপত্তি সাধারণত দুই প্রকার, যথা দৃষ্টার্থাপত্তি ও শ্রুতার্থাপত্তি। দৃষ্টার্থাপত্তি: দৃষ্ট কোনো বিষয়ের অনুপপত্তি বা অসঙ্গতি ব্যাখ্যা করার জন্য যে কল্পনা করা হয় তা দৃষ্টার্থাপত্তি। উল্লিখিত উদাহরণের ক্ষেত্রে যদি প্রত্যক্ষ প্রমাণ দ্বারাই জানা যায় যে দেবদত্ত স্থূলকায় এবং সে দিনে ভোজন করে না, তাহলে ওই স্থূলত্বের ব্যাখ্যার জন্য যে নৈশভোজনের কল্পনা করা হয় তাই হবে দৃষ্টার্থাপত্তির দৃষ্টান্ত। শ্রুতার্থাপত্তি। কুমারিল ভট্ট অর্থাপত্তি প্রসঙ্গে বলেন, অসম্পূর্ণ বাক্যের অন্বয় করার জন্য যখন অর্থের অধ্যাহার করতে হয় তা শ্রুতার্থাপত্তি। যেমন বাড়ির বাইরে যাওয়ার সময় কেউ বললেন দরজাটি, শ্রোতা এই অসম্পূর্ণ বাক্য শুনে বুঝতে পারে যে দরজাটি বন্ধ করতে হবে। দরজাটি পদের পর বন্ধ করো এই পদের কল্পনা করলে দরজাটি বন্ধ করো এইরূপ বাক্য হয় এবং উক্ত বাক্যার্থ উৎপন্ন হয়। অর্থাপত্তিকে স্বতন্ত্র প্রমাণ বলার কারণ: ন্যায় দর্শনে অর্থাপত্তিকে স্বতন্ত্র প্রমাণ হিসেবে গণ্য করা হয়নি, কিন্তু মীমাংসা দর্শনে অর্থাপত্তিকে স্বতন্ত্র প্রমাণ বলে স্বীকার করা হয়েছে। এই রাত্রে ভোজনের জ্ঞান প্রত্যক্ষ অথবা অনুমান অথবা অন্য কোনো প্রমাণের দ্বারা যেহেতু সম্ভব নয়, সেহেতু অর্থাপত্তি নামক পঞ্চম প্রমাণ অবশ্য স্বীকার্য। রাত্রি ভোজনের সঙ্গে ইন্দ্রিয় সন্নিকর্ষ না হয় এই জ্ঞানকে প্রত্যক্ষ বলা যায় না। আবার রাত্রি ভোজন ব্যাপ্য হেতুতে পক্ষধর্মতা নিশ্চয়রূপ পরামর্শের অভাব থাকাকালে উৎপন্ন হয় এইরূপ প্রমাজ্ঞানকে অনুমিতীয় বলা যায় না। এইরূপ জ্ঞানকে প্রমিতীয় বলা যায় না, কারণ সেখানে সাদৃশ্য জ্ঞান নেই এবং অতিদেশ বাক্য স্মরণ নেই। সেখানে এটি উৎপন্ন হয়। ওই প্রমাজ্ঞানকে শাব্দবোধ বলা যায় না, কারণ স্থূল দেবদত্ত দিনে খায় না এরূপ বাক্যে রাত্রিভোজনকে কোনো পদ নেই। সুতরাং ওই বিজাতীয় প্রমাজ্ঞানের জনককে অতিরিক্ত প্রমাণ বলতে হবে। এভাবে অর্থাপত্তি প্রমাণ প্রতিষ্ঠিত হয়। এক্ষেত্রে রাত্রিভোজন হল স্থূলত্বের উপপাদক, কারণ রাত্রিভোজন স্বীকার না করলে দিনে অভোজনকারী ব্যক্তির স্থূলত্ব ব্যাখ্যা করা যায় না। অপরপক্ষে দিনে অভোজনকারীর স্থূলত্ব হল উপপাদ্য।